নমস্কার, স্যন্দন টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। বিরোধীদের কাছে ইস্যু নেই প্রচার করার, তাই তারা বিজেপির বিরুদ্ধে ফ্ল্যাগ ফেস্টুন নষ্ট করার মিথ্যা অভিযোগ তুলছে। শুক্রবার 7 রামনগর বিধানসভা কেন্দ্রে ভোট প্রচারে গিয়ে এমনটাই বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজধানীর জয়পুর স্থিত ওয়ার্ড অফিস সংলগ্ন এলাকা থেকে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে শুরু হয় পদযাত্রা। পদযাত্রায় উপস্থিত ছিলেন প্রচুর কর্মী সমর্থক। মুখ্যমন্ত্রী দাবি করেন, জনগণের স্বার্থে বিভিন্ন কাজ করার প্রতিশ্রুতি নিয়ে বিজেপি জনসম্পর্ক অভিযান করছে। বিশেষ করে এলাকা থেকে বিজেপি মনোনীত প্রার্থী হয়েছেন দীপক মজুমদার। তিনি আগরতলা পুর নিগমের মেয়রের দায়িত্বে অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করেছেন। সুতরাং কাজের নিরিখে দীপক মজুমদার মানুষের মন জয় করেছে এবং এলাকার কার্যকর্তারা ওনাকে শ্রদ্ধা করেন। বিশেষ করে এলাকার সংখ্যালঘু পরিবারদের সমর্থন রয়েছে। কিন্তু বিগত দিনে সংখ্যালঘু অংশের মানুষকে গরিব বানিয়ে রাখা হয়েছিল, তাদের ভোট বাক্স বানিয়ে ব্যবহার করত পূর্বতন সরকার। এখন তারা ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত হচ্ছে, তাদের আর্থ সামাজিক উন্নয়ন হচ্ছে। আগামী দিনে তাদের উন্নয়ন আরো দ্রুত গতিতে হবে। সরকার সার্বিক উন্নয়নকে গুরুত্ব দিয়ে কাজ করে চলেছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন মনোনীত প্রার্থী দীপক মজুমদার সহ অন্যান্য নেতৃত্ব।
उनके पास कोई इशू है नहीं अभी, खाली कांग्रेस भवन में या सीपीएम का भवन में, और सीपीएम का लीडर जो है कांग्रेस भवन में पहुंच जाते हैं और सीपीएम का लीडर और कांग्रेस का लीडर सीपीएम का भवन, उनका जो ऑफिस है वहां पहुंच जाते हैं और बैठे बैठे खाली आप लोगों को बुलाते हैं और वहां पर अपना खाली प्रेस कॉन्फ्रेंस ही करते रहते हैं। और कहाँ से उनका फेस्टून और ये सब कहाँ से लगाएंगे? उनका फेस्टून में क्या लेके जाएंगे, क्या बताएंगे? उनके पास कोई इशू है नहीं है, खाली फोटो छपाने से कोई कुछ काम नहीं होगा। भारतीय जनता पार्टी, हमारा मोदी जी का इतना काम है, काम लेके हम लोग सबके सामने जाते हैं। हम लोग इसलिए जाते हैं क्योंकि हमारा पास इतना काम, मोदी जी गारंटी का जो काम हमेशा बोलते हैं और गारंटी के साथ काम किया है, वो लेके हम लोग जा रहे हैं।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পদত্যাগপত্র পাঠালেন তৃণমূল কংগ্রেস নেতা তথা প্রাক্তন বিধায়ক দিলীপ চৌধুরী। তিনি সামিল হতে চলেছেন বিজেপি দলে। লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে হঠাৎ দল পরিবর্তন, তাহলে কি বিলোনিয়া গেরুয়া রাজনীতিতে নয়া সমীকরণ হচ্ছে? সে নিয়ে জোর জল্পনা কল্পনা তুঙ্গে। শুক্রবার দুপুর 3টা নাগাদ বিলোনিয়া বিকেআই মাঠে মহিলা মোর্চার জনসভায় মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ প্রদেশ নেতৃত্বদের হাত ধরে গেরুয়া রাজনীতিতে পদার্পণ করতে যাচ্ছে দিলীপ চৌধুরী।
দিলীপ চৌধুরীর গেরুয়া শিবিরে যোগ দেওয়ার খবর পেতেই উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে পুরনো দিনের সাথীদের মধ্যে।
আমি আজকে দিলীপ কুমার চৌধুরী তৃণমূল কংগ্রেসের প্রাথমিক সদস্য পদ থেকে অব্যাহতি চেয়ে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জির কলকাতা অফিসে আমার চিঠি পাঠিয়েছি ইমেলে। আজকে দুঃখের সহিত বলতে হচ্ছে, ত্রিপুরাতে কংগ্রেস সিপিএমের অল ইন্ডিয়া জোটের কারণে যেই যারা নির্যাতন করেছেন তাদের সাথে কংগ্রেসের এই জোটের মধ্যে তৃণমূল কংগ্রেস সামিল হবেন কিনা, হয়েছেন কিনা জানি না। যদি হয় তাহলে আরও স্থির থাকবে মানুষ।
আগামী 19 এবং 26শে এপ্রিল রাজ্যে দুই দফা নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনকে সামনে রেখে বিজেপি IT সেলের দিকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে। পাশাপাশি সামাজিক মাধ্যমকে কাজে লাগিয়ে মানুষের কাছে পৌঁছতে চাইছে। শুক্রবার দুপুরে রাজ্য স্তরের IT cell, social media এবং ইনফ্লুয়েন্সার মিট অনুষ্ঠিত হয়। আগরতলা নজরুল কলাক্ষেত্রে হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য ও পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে IT in charge জানান, লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জেলা কনভেনার, মন্ডল কনভেনার, রাজ্য কনভেনার উপস্থিত রয়েছেন। গণতন্ত্রের উৎসবের আগে এই শঙ্খনাদ অনুষ্ঠান অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে জানান তিনি।
আসলে আমাদের আজকে যে প্রোগ্রাম, এটার নাম হচ্ছে শঙ্খনাদ। আমাদের ভারতীয় জনতা পার্টির IT social media বরাবরই আমাদের পার্টি, মানে এই IT cell বরাবরই পার্টিকে শক্তিশালী করতে পার্টির মেরুদণ্ড হিসেবে কাজ করে এবং পার্টির অনেকগুলো কার্যক্রম, কার্যসূচি, প্রচার বিভাগ বলুন, টেকনিক্যাল বিভাগ, সমস্ত বিভাগে আমাদের দায়িত্ব সবসময় থাকে। এবার এই যে নির্বাচন, 2024-এর নির্বাচন, লোকসভা নির্বাচন, এখানে মোদিজিকে জয়যুক্ত করার জন্য ত্রিপুরা থেকে দুটো পদ্মফুল উপহার দেওয়ার জন্য আমাদের বর্তমানের এই মোদির এই যে সুশাসন, এই সুশাসনকে আরও দীর্ঘান্বিত করার জন্য আমাদের দুজন প্রতিনিধি মোদিজি এখানে চুনেছেন বা।
শুক্রবার উদয়পুর রাধাকিশোরপুর বিধানসভার অন্তর্গত প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের পিতৃভূমি খিলপাড়ার বৈষ্ণবীচর 52 নম্বর বুথে বিজেপি নেতৃত্বে ভোট প্রচারে যান। দলীয় কর্মীরা বাড়ি বাড়ি প্রচারে বের হয়ে বিজেপি প্রার্থী বিপ্লব দেবকে বিপুল ভোটে জয়ী করার জন্য আহ্বান জানান।
আপনারা সবাই অবগত আছেন, আগামী 19শে এপ্রিল আমাদের এই ত্রিপুরা রাজ্যের 2024-এর লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়েছে এবং তার জন্যই আমাদের এই প্রত্যেকটা বাড়িতে জনসংযোগ, আমরা প্রত্যেকটা বাড়িতে যাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীজির এই ধন্যবাদ সূচক যে বার্তা নিয়ে এবং মাননীয় বিপ্লব কুমার দেবজির যে আশীর্বাদ চেয়েছেন, সেই আশীর্বাদের আবেদন নিয়ে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছি। আমাদের বাড়িতে বাড়িতে যাওয়া এটা কোনো নতুন না, আমরা প্রত্যেকটা সময় সাধারণ মানুষের পাশে থাকি, আমাদের জনসংযোগ সবসময় চলে।
ঘন্টার পর ঘন্টা ধর্মনগর কলেজ রোড এলাকায় নেই বিদ্যুৎ। বিদ্যুৎ না থাকার কারণে বন্ধ পানীয় জল সরবরাহ। ফলে বাধ্য হয়ে এলাকাবাসী বিদ্যুৎ এবং পানীয় জলের দাবিতে পথ অবরোধে নামে। স্থানীয়দের অভিযোগ, অল্প বৃষ্টিতে এবং ঝড়ে ঘন্টার পর ঘন্টা গোটা এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকে। শুধু তাই না, বিদ্যুৎ না থাকার কারণে গোটা এলাকায় পানীয় জল থেকে বঞ্চিত থাকে। বহুবার বিদ্যুৎ নিগমকে সমস্যার স্থায়ী সমাধানের জন্য দাবি করে, কিন্তু নিগম কোনো উদ্যোগ গ্রহণ করেনি। এর ফলে বৃহস্পতিবার রাতে বাধ্য হয়ে স্থানীয় এলাকাবাসী রেলগেট দুর্গাপুর এবং কলেজ রোড যাওয়ার মূল সড়কটি অবরোধ করে বসে। এলাকাবাসীর বক্তব্য, এলাকায় বহু অসুস্থ রোগী রয়েছে। ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকায় তাদের প্রত্যেককেই সমস্যায় পড়তে হচ্ছে। এমনকি এক নাগাড়ে প্রায় 16 ঘন্টা অতিক্রান্ত, এখনো বিদ্যুতের দেখা মেলেনি। তাই বিদ্যুৎ সংযোগের স্থায়ী সমাধান না হলে তারা অবরোধে প্রত্যাহার করবেন না বলে সাফ জানিয়ে দেয়।
3 দিন ধরে আমাদের কারেন্ট বিকেলে, মানে দুপুরে আসছে, তারপর একটু বাতাস দেওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের কারেন্ট নেই। কিন্তু আমাদের যে লগের এরিয়াগুলো আছে একটু কাছেই, মিনিমাম আমাদের 20 থেকে 30 মিটার হবে, লগের এরিয়াগুলোর মধ্যে কারেন্ট আছে, কিন্তু আমাদের এরিয়ার মধ্যে কারেন্ট নেই। 12 নম্বর এবং 13 নম্বর ওয়ার্ডের মধ্যে কারেন্টগুলো চলে যাচ্ছে লগে লগে। একটু বাতাস দেওয়ার মধ্যে মধ্যেই আমরা কারেন্ট পাই না, কিছু পাই না।
এটা ধর্মনগর পৌর পরিষদের আন্ডারে?
হ্যাঁ, পৌর পরিষদের আন্ডারেই চলছে।
কত নম্বর ওয়ার্ড?
12 নম্বর এবং 13 নম্বর ওয়ার্ড।
কোন জায়গাতে আপনারা বিদ্যুৎ বিচ্ছিন্ন আছেন?
আমরা এখন আছি মিলনপথ, কলেজ রোড মিলনপথে আছি আমরা এখন, মানে অবরোধ করছি আমরা। মেইনলি আমরা কারেন্টে এবং জলের কিছু সমস্যা আছে, ওইটার জন্য আমরা মেইনলি আমরা অবরোধ করছি আজকে বাধ্য হয়ে।
তো আপনারা কি দপ্তরকে, মানে নির্দিষ্ট দপ্তরকে আপনারা বলে কি সুরাহা হচ্ছে না এই বিষয়ে?
হ্যাঁ, আমরা অলরেডি আমরা না হলেও 30 থেকে 40টা আমরা কমপ্লেন অলরেডি করেছি।
আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রথম পর্বের ভোট গ্রহণ প্রক্রিয়া যতই এগিয়ে আসছে, ততই বিরোধী শিবির শূন্য করে শাসক দলে যোগ দিচ্ছে সাধারণ ভোটার। 22 সোনামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 11 নম্বর বুথে সোনামুড়া নগর পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের কমিশনার জবাদের নেতৃত্বে এক যোগদান সভার মধ্য দিয়ে দলে যোগ দিলেন 27 পরিবারের 129 জন ভোটার। এতে ছিলেন গত নগর পঞ্চায়েত নির্বাচনের 5 নম্বর ওয়ার্ডের সিপিআইএম প্রার্থী মরিয়ম বিবি। এক যোগদান সভার মধ্য দিয়ে নবাগতদের দলে স্বাগত জানান উপস্থিত নেতৃত্বরা। উপস্থিত ছিলেন বিজেপি সিপাহীজলা জেলা দক্ষিণাংশের সভাপতি দেবব্রত ভট্টাচার্য, সাধারণ সম্পাদক শুভ্রজিৎ দাস সহ অন্যান্যরা।
11 নম্বর বুথ। 27 পরিবারে, 27 পরিবারে 127 জন ভোটার সিপিএম থেকে, বিশেষ করে সিপিএম থেকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। আর বিশেষ করে নেতৃত্বস্থানীয় যারা সিপিএম বিগত দিন যারা কমিশনার হিসেবে ছিলেন এবং কমিশনার হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, এরকম নেতৃত্ব আজকে মানে আমাদের মধুবন, আমাদের কত নম্বর, 5 নম্বর ওয়ার্ডে যোগদান করেছেন। তো এটা একটা স্বাভাবিক, প্রত্যেক দিনেই শত শত লোক সিপিএম থেকে, বিশেষ করে সিপিএম থেকে আমাদের পার্টিতে যোগদান করছে প্রত্যেক দিন। কালকেও আমাদের এখানে ইয়েতে আমাদের কলম খেতে প্রায় 100 জনের উপরে আমাদের সিপিএম থেকে তাবড় তাবড় নেতৃত্ব এসে আমাদের পার্টিতে যোগদান করেছে।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।